আপনার যদি একটি গেমিং ফোন থাকে, I mean চার থেকে ছয় জিবি র্যামের, এবং আপনিও চান আমার মতো বাংলাদেশি বাস গেম খেলতে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এবং যাদের ফোনের র্যাম চার জিবির নিচে তারাও ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ ভিডিও শেষে আপনাদের জন্য রয়েছে একটি বোনাস। তো বর্তমান যে গেম প্লেটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনিও ঠিক এইরকম গেম প্লে করতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে, যেখানে থাকবে রোডে বাংলাদেশি বাস, বাংলাদেশি ট্রাক, লেগুনা, বাংলাদেশি রিক্সা অ্যান্ড বাসের যে ইঞ্জিন সাউন্ড, হর্ন সবকিছুই বাংলাদেশি। এক কথায় আপনি যখন গেম প্লে করবেন আপনি রিয়েল বাংলাদেশি ফিল পাবেন। তো চলুন এই গেমটা কিভাবে ফোনে সেট আপ করবো সেই প্রসেস দেখি। এই গেমটা নর্মালি আপনারা প্লে স্টোরে পাবেন, বাট সেটা ইন্দোনেশিয়া ভার্সন, সেখানে বাংলাদেশি কোনো বাস ট্রাক কোনো কিছুই পাবেন না। তো সেক্ষেত্রে আপনাদের আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রামে যাইতে হবে, সেখান থেকে ফাইলটা ডাউনলোড করতে হবে। I hope আপনারা প্রত্যেকেই ফাইলটা ডাউনলোড করতে পারবেন। আর যারা আগে থেকে বাসিট খেলেন তারাও চাইলে এই ওবিবিটা সেট আপ করতে পারেন, কারণ এটা একদম লেটেস্ট গেম ভার্সনের ওবিবি। তো চলুন ফার্স্ট অফ অল আমরা প্লে স্টোরে চলে যাই। এখান থেকে আমাদের একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এখানে সার্চ করতে হবে জেড এ আর সি লিখে, জেড এ আর সি। এই অ্যাপ্লিকেশনটি আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। আর আপনারা অনেকেই কমেন্ট করেন, অনেকেরই সেট আপ কমপ্লিট হয় না, অনেকের অনেক ধরনের ঝামেলা হয়। তো এই সবকিছুই আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন, আমি আপনাদের সেখানেই মেসেজের রিপ্লাই দেবো। তো আমাদের এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। দেন এখান থেকে ওকে বাটনে ক্লিক করে দিলাম। এখান থেকে আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। ওকে বাটনে চাপ দেবো, এই অপশনটিকে অন করে দেবো। অটোমেটিক ব্যাক আসবে, একটু ওয়েট, যদি না আসে এখান থেকে ব্যাক দিবেন। আবার ওকেতে ক্লিক করবেন। এখানে আমাদের ফাইল ম্যানেজার ওপেন হয়ে যাবে। এখানে ক্লিক করলে আমরা ডিভাইস স্টোরেজ মানে phone memory and S D card, memory card পেয়ে যাব। তো নর্মালি আমরা যখন কোনো কিছু ডাউনলোড করি ক্রোম ব্রাউজার বা কোনো কিছু থেকে, ওই ফাইলটা আমাদের ফোন মেমোরি ডাউনলোড ফোল্ডারে চলে আসে। আমারও ডাউনলোড ফোল্ডারেই ছিল, বাট আমি এটাকে মুভ করে এসডি কার্ডে রাখছি। আমি এসডি কার্ডে চলে যাব। এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিয়েছি, এই ফোল্ডারের ভিতরে আমার ফাইলটা আছে। ফোল্ডারটা আমি ওপেন করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন একটা ফাইল, এটা জিপ ফাইল আকারে আছে, জিপ ফাইল ফরম্যাটে। এটাকে প্রথমে আনজিপ করতে হবে, মানে এটা একদম একটা প্যাকেটের মধ্যে আছে, যেটার প্যাকেট মারা এবং তালা মারা আছে। এটা একটা চাবি আছে, সেই চাবিটা আমাদের কালেক্ট করতে হবে। এই চাবিটা আপনারা কোথায় পাবেন, মানে একটা পাসওয়ার্ড আছে, এই পাসওয়ার্ডটা কোথায় পাবেন, আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন এবং টেলিগ্রামে পেয়ে যাবেন। তো সেটা আপনারা দেখে এখানে লিখে দিবেন। তো জাস্ট আমি পাসওয়ার্ডটা নিয়ে আসতেছি। পাসওয়ার্ডটা আনার পর আপনারা এই ফাইলটার উপর একবার ক্লিক করবেন, তারপর নিচে দেখতে পারবেন view extract here, extract to archive name. তো আমরা এখান থেকে এক্সট্রাক্ট here বাটনে ক্লিক করব। এখানেই কিন্তু আপনার পাসওয়ার্ডটা চাবে, যেটা কপি করলাম আমি, এটা পেস্ট করে দেবো। ওকে, পাসওয়ার্ড দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এটা আনজিপ হয়ে যাচ্ছে। রং পাসওয়ার্ড দিলে এটা আনজিপ হবে না, তো অবশ্যই আপনার পাসওয়ার্ডটা কালেক্ট করে এখানে বসিয়ে দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটা এক্সট্রাক্ট হয়ে গেছে। এরপর চাইলে আপনার স্টোরেজ প্রবলেম হলে এই ফাইলটিকে, জিপ ফাইলটিকে ডিলিট করে দিতে পারেন, এটার কোনো কাজ নেই। পরবর্তীতে আপনি যদি কখনো গেমটা আনইনস্টল করেন তাহলে আবারও এটাকে ডাউনলোড করতে হবে আর কি। আর এখন এটার কোনো কাজ নেই, এটাকে চাইলে আপনি এখানে ডিলিট করতে পারেন। তো এবার আমরা এখান থেকে এই ফোল্ডারটা ওপেন করব। এখানে দেখতে পারবেন দুইটা ফাইল রয়েছে। প্রথমে আমরা এই ফাইলটাকে একবার ইনস্টল করব।
ক্লিক করলাম, ইনস্টল বাটনে ক্লিক করবো, এটা আমাদের ইনস্টল হয়ে যাবে। একটু ওয়েট, পারমিশনটা দিয়ে দেই। যেহেতু এপিকে সাইজটা অনেক বেশি, একটু সময় নিতে পারে এটা ইনস্টল হতে। দেখতে পাচ্ছেন এখনো ইনস্টল প্রসেসে আসেনি। ওকে বন্ধু, দেখতে পাচ্ছেন আমাদের বাসির যে এপিকেটা ইনস্টল হয়ে গেছে। এখান থেকে সরাসরি ওপেন করব। এখানে একটা পারমিশন চাইবে, এটাকে অ্যালাউ করে দেবো। অটোমেটিক আমাদের গেমের ম্যাপগুলো ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর একটু ওয়েট করবেন, তারপর দেখবেন আপনার গেমের লোগোটা চলে আসবে। এরপর একটি হোয়াইট স্ক্রিন এসে এখানে আটকায় থাকবে। এখন আপনারা যে কাজটি করবেন, আপনি এখান থেকে একদম ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এখানে ক্লিক করে ব্যাকগ্রাউন্ড থেকে এটা রিমুভ করে দিবেন। তারপর আবারও জেটার সিভার অ্যাপসে চলে আসবেন। এরপর এই যে ফাইলটা দেখতে পাচ্ছেন, এই ফাইলটা চেপে ধরবেন, এখান থেকে কাট করবেন, উপরে এই জায়গায় ক্লিক করবেন, ডিভাইস স্টোরেজে ক্লিক করবেন, এখান থেকে অ্যান্ড্রয়েড ফোল্ডার খুঁজে বের করে ওপেন করবেন। এই যে আমার উপরেই আছে। এরপর ওবিবি নামে একটা ফোল্ডার পাবেন, এটা ওপেন করবেন। এখানে একটা পপ আপ চলে আসবে ওয়ার্নিং, আমরা এখান থেকে ওকে বাটনে চাপ দেব এবং ইউজ this ফোল্ডারে ক্লিক করে অ্যালাউ করব। তারপর এখানে আমাদের বাস গেমের লোগোটা দেখতে পারবো এবং কম ডট মালেও এই লেখাটা দেখতে পারবো। এই ফোল্ডারটা ওপেন করব। তারপর এই বাটনটাতে ক্লিক করে আমরা যেটা কপি করলাম বা কাট করলাম সেটা এখানে পেস্ট করে দেব। আচ্ছা, এখানে আমরা একটা মিস্টেক করে ফেলছি। আমি যদি আপনাদের দেখাই, ওই ফোল্ডারের মধ্যে চলে যাব, এই ফোল্ডারটা ওপেন করে আমরা জাস্ট ফাইলটা পেস্ট করব। এখানে কিন্তু আমি ফোল্ডার সব পেস্ট করছি। তো আমি এখান থেকে একটা কাজ করব, এটাতে চলে যাচ্ছি, এই ফাইলটাকে চেপে ধরে কাট করব। তারপর এখান থেকে ব্যাক আসবো, আবারও ব্যাক আসবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি ফোল্ডারটা ক্রিয়েট করাই আছে। তো আমরা এই ফোল্ডারটা ক্রিয়েট করে এই জায়গায় জাস্ট ফাইলটাকে আমরা পেস্ট করব। এই ফোল্ডারটা আমরা ডিলিট করে দিচ্ছি। ওকে, তো এখন যদি আমি আপনাদের দেখাই, ওবিবি ফোল্ডারের ভিতরে চলে যাব। এই ফোল্ডারটা অলরেডি ক্রিয়েট করাই থাকবে। আমরা ওখান থেকে ফোল্ডারটা কাট না করে ফোল্ডারের ভেতরে যাব, ওখান থেকে এই ফাইলটাকে কাট করে এই ফোল্ডারের ভেতরে নিয়ে আসবো, ঠিক আছে? তো এতটুকু কাজ I hope বুঝতে পারছেন। দেন এবার আমরা গেমটাকে প্লে করব। অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের গেমের লোগোটা পরিবর্তন হয়ে গেছে, নাহিদ গেমিং মোড একটা লেখা চলে আসছে। এবং দেখতে পাচ্ছেন আমাদের প্রথম যে বাস, যারা আগে bus simulator indonesia খেলছেন, এখানে ডিফল্ট কিন্তু অন্যরকম একটা বাস থাকে, সেম বাসটাই থাকে বাট এরকম কোনো স্ক্রিন থাকে না। তো এখানে দেখতে পাচ্ছেন ওরিন ট্রাভেলস এর একটা বাস স্ক্রিন কিন্তু অ্যাড হয়ে গেছে, আর গ্যারেজটাও পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা যদি ম্যাপে ক্লিক করি, এখানে দেখতে পারবো বাংলাদেশি টেক্সচার, বাংলাদেশি ম্যাপটা অ্যাড হয়ে গেছে। এখন আমরা যদি গেম প্লে করি তাহলে কিন্তু আমরা রোডে বাংলাদেশি বাস ট্র্যাকগুলো দেখতে পারবো। তো আমি এখান থেকে এই জায়গায় যাব, দুইটা জায়গায় ক্লিক করে গো বাটনে ক্লিক করব। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের গেমটা কিন্তু চালু হয়ে গেছে। এখন আমরা রোড অনুযায়ী উপরে দেখতে পারবো এখানে ম্যাপ আছে, এই ম্যাপ অনুযায়ী কিন্তু আমরা এখান থেকে ড্রাইভ করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে স্টিয়ারিং আছে, এটা হচ্ছে আমাদের ক্লাস। এটা যদি এইভাবে চেপে ধরি তাহলে কিন্তু আমাদের গাড়িটা সামনের দিকে যাইতে থাকবে এবং স্পিড এখানে দেখতে পারবো। তাছাড়া এটা ব্রেক আর ডি আর, এটা দিয়ে মূলত আপনার ডিতে থাকলে আপনার এটা ড্রাইভিং হবে, আর আর এর মধ্যে গেলে আপনার রিটার্ন যাবে, ঠিক আছে, মানে গাড়িটা পিছনের দিকে যাবে। তাছাড়া এগুলো আপনার তেমন কিছুই না, এগুলো আপনি খেলতে খেলতে সবকিছুই বুঝতে পারবেন। তো ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আমি ভিডিওর শুরুতে আপনাদের বলছিলাম যাদের চার জিবি র্যামের নিচে ফোন তাদের জন্য একটি বোনাস রয়েছে। তো বোনাসটা হচ্ছে আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন হবেন, সেখানে আপনাদের ফোনের জন্য লো ডিভাইসের জন্য একটা ওবিবি দিয়ে দেবো, আপনি সেখান থেকে ডাউনলোড করে সেম প্রসেসে গেম প্লে করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।